এই যে দেখুন ভিউয়ার্স, আপনার এই যে ক্রিম আসতেছে, আপনার এটা হচ্ছে ক্রিম, আর এদিক দিয়ে আসতেছে দুধ, আর দুধটা আপনার এই যে বোল থেকে এর নিচে পড়তেছে। এখন হাত দিয়ে চালানো হচ্ছে। আর ভিউয়ার্স, এই কম্বাইন্ড
আর হবে না। বড় ভালো। সব ভালো ভাই।
শোনো না,
ক্রিম সেপারেটর মেশিনটি দিয়ে এখন হাতে ঘুরানো হচ্ছে। এতক্ষণ আমরা মেশিন দিয়ে দেখছিলাম যে ক্রিম আসতেছে কিনা, এখন আমরা দেখতেছি হাতে ঘুরিয়ে। এই যে দেখুন ভিউয়ার্স, আপনার এই যে ক্রিম আসতেছে, আপনার এটা হচ্ছে ক্রিম, আর এদিক দিয়ে আসতেছে দুধ, আর দুধটা আপনার এই যে বোল থেকে এর নিচে পড়তেছে। এখন হাত দিয়ে চালানো হচ্ছে আপনার মেশিনটি।
ভাই শেষ হয়ে গেছে দুধ ভাই।
হোক শেষ হোক,
15 কেজি। হ্যাঁ, 15 কেজি রয়েছে। টাইট করে দাও দিবি।
ঘুরান আর একটু স্পিড দেন। হ্যাঁ
দুধ যা কাকা পুরো গরম হয়ে যাচ্ছে, নষ্ট করবে।
ভিউয়ার্স, এই যে দুধ প্রায় শেষ অবস্থায়, এখন আমরা হাত দিয়ে দেখলাম।
হ্যাঁ, গরম না তো গেঁদা গেঁদা হচ্ছে।
গেঁজা হয়, গেঁজা হয়, গেঁজা হয়।
ভোট দিছে না তা পানি ডাললি দেন ভাই, খালি গেঁদা গেঁদা গেঁদা।
ভাইজান, এই মেশিন ঘুরাইতে কি কষ্ট লাগে?
না
হ্যাঁ, যতটা মনে করছেন কষ্ট হবে ততটা কষ্ট আছে।
না না,
ভালো টাকায় কয়
তো ভিউয়ার্স, আসলে কথা হচ্ছে কি, আপনার মেশিনটা যখন রানিং এ আইসা করবে তখন হাতে একটু ইশারা করলে আমরা হাত দিয়ে ইজি ঘুরবে, এটা কঠিন কিছু না, আর প্রেশারও লাগবে না।
এখন ইজি ঘুরতেছে, ইজি।
তো দুধ শেষ হয়ে যাওয়ার কারণে আমাদের ক্রিম আসা বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, এই যে আমাদের দুধ, এই যে দুধ পড়তেছে না, একটু কাত করে দেন দুধটা, কাত করে দিয়ে শেষ করে দেন। হ্যাঁ, আলগি দেন একটু, বোলটা আলগি দেন, আলগিটা ধরেন একটু বোলটা।
হালকা করে, হালকা করে।
হ্যাঁ, দুধটা শেষ হয়ে পড়ে যাক।
হ্যাঁ ঠিক আছে।
ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ক্রিম আর এ হচ্ছে আপনার দুধ।
এই জায়গাটা দেখতে হবে, এই জায়গায় একটা রোলি দেন, দুধ যেটুকু খায় আর নাই, ওই চলে আসছে।
শেষ।
দুধ শেষ, দুধ শেষ।
এই জায়গা নামাই ফেলাম।
হ্যাঁ, বসাই দেন, শেষ।
ওজন নেই, এটা 5 কেজি।
ভিউয়ার্স, আবারও বলতেছি, আমি আছি এখন নড়াইলের কালিয়ার গাজীর হাট বাজারে। নড়াইলের কালিয়ার গাজীর হাট বাজারে আমাদের দুধ থেকে ক্রিম সেপারেশন করা শেষ। এখন আবার চলে যাব ঢাকাতে। ভিউয়ার্স, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বাটনে কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন।
আর না, আর দুধ না ভাই, বহুত দূর তো ভাই। আর কোনো দেবেন আর নেই ভাই, দুধ নেই।